Please raise your right hand and repeat after me. I, Donald John Trump, do solemnly swear
I, Donald John Trump, do solemnly swear
President Donald ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান,
that I will faithfully execute
that I will faithfully.
সেখানে প্রথম সারিতে বসে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এই ছবি কিসের ইঙ্গিত দেয়? লক্ষ্য আমেরিকার স্বর্ণযুগ। প্রেসিডেন্ট পদে দায়িত্ব নিয়ে তাই একের পর এক পদক্ষেপ জানিয়ে বিতর্ক শুরু।
The golden age of America begins right now. From this day forward, our country will flourish and be respected again all over the world. We will be the envy of every nation, and we will not allow ourselves to be taken advantage of any longer.
অর্থাৎ দ্বিতীয় ইনিংসে তিনি যে হাত খুলে খেলবেন তার ইঙ্গিত স্পষ্ট।
Executive orders with these actions
স্পষ্ট আরও এক ইঙ্গিত, Trump 2.0-তে চীনকে চাপে রাখতে ট্রাম্প কার্ড হতে চলেছেন ডিয়ার ফ্রেন্ড মোদি। শপথ গ্রহণ সমারোহে অতিথিদের বসার জায়গা নিয়ে সেরকমই জল্পনা। ট্রাম্পের প্রথম জমানায় মোদির সঙ্গে বন্ধুত্ব নজর কাড়ার মতো। দুই রাষ্ট্রপ্রধানের বন্ধুত্ব বিশ্বে চর্চার বিষয় হয়। এরই মধ্যে খটকা ছিল চীন। মনে করা হতো যে চীনের সঙ্গে আমেরিকার কুস্তি যত বাড়বে, নয়াদিল্লির সঙ্গে ওয়াশিংটনের দোস্তি ততই গভীর হবে। দ্বিতীয় ইনিংসে চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে নতুন খাতে নিয়ে যেতে চান ট্রাম্প। কিন্তু ট্রাম্প যে শি জিনপিংকে এক ইঞ্চিও জমি ছাড়বেন না, তা স্পষ্ট শপথ গ্রহণের পরেই।
includes the United States Navy. And above all, China is operating the Panama Canal, and we didn't give it to China. We gave it to Panama, and we're taking it back.
চীনের সঙ্গে সম্পর্ক ভালো নয় আমেরিকার। তাইওয়ান থেকে রাশিয়া বারবার তা প্রকাশ্যে এসেছে। বাইডেনের জমানায় সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে হুঙ্কার দেয় আমেরিকা। স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর দুদেশের মধ্যে জ্বলে ওঠা আগুনকে আরও খানিকটা উস্কে দেয়। এইরকম পরিস্থিতিতে দুনিয়ার প্রথম এবং দ্বিতীয় অর্থনীতির লড়াইয়ের সম্ভাবনা আরও প্রবল, কারণ ট্রাম্পের শুল্ক নীতি, আর এতেই লাভ দেখছে ভারত। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীন একরকম একচেটিয়া শাসন চালায়। সেই আগ্রাসন রুখতে ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার মতো চারটি দেশ মিলে তৈরি করেছিল কোয়াড। শুরু থেকেই যে জোটকে গুরুত্ব দিচ্ছেন ট্রাম্প। আমেরিকার নতুন বিদেশ সচিব মার্কো রুবিওর কোয়াডভুক্ত দেশগুলির বিদেশ মন্ত্রীদের সঙ্গে বৈঠকে সেই ইঙ্গিত স্পষ্ট। চীনকে সবক শেখাতে সেদেশে উৎপাদিত জিনিসপত্রে বিপুল রপ্তানি শুল্ক চাপাতে চলেছেন ট্রাম্প। চীনের ওপর ট্রাম্পের রাগের মাসুল গুনতে হবে ভারতকেও। সামগ্রিকভাবে তার প্রভাব পড়বে দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতিতে। সেই চাপ সামলাতে পারবে মোদির ভারত আর শি জিনপিংয়ের চীন?